তোমায় কিছু চাই না শোতো মাত্র তোমায় আমি চাই বল তোমায় আমি যাই কান্দায় না কিছু হু চাইনা শোধ ভাগ তো মাহায় আমি চাই রোদ কিচুহ চাইনার শোধ ভাগ তো মাহায় আমি চা তুমি যদি আমার হ দেব জীবনটা আমার কালার আপনি আত হাত নাড়িয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে বলতে হবে উপরে লাইটগুলো আকাশে কাল কামকে বলতেছে আপনাদের চেহারাগুলো গুলো স্ক্রিনে ভাসতেছে আর আপনাদের মোবাইল লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন তাহলে দেখবেন যে হজরত কাদার রোহানি পায়েছেন তাওয়ার জন্য আপনার সিনার মধ্যে এসে গেছে বলেন কান্দায় ও

চাই <try> না <try to my amiga>